খেলার মাঠকে ব্যবহার করে বাঙালি হিন্দুদের মধ্যে ভাগ করার পরিকল্পনা বানচাল হলো খেলার মাঠেই। একদা যে যুবভারতীতে পোস্টার দেখা গিয়েছিল নাগরিক আইনের বিরোধিতায়, লেখা হয়েছিল রক্ত দিয়ে কেনা মাটি কাগজ দিয়ে নয়, এবার সেই যুবভারতীতেই দেখা গেল নাগরিকত্ব আইনের সমর্থনে পোস্টার। যাদের জন্য ছাড়লাম দেশ তারাই পড়েছে বাঙালির বেশ, এবং প্রতিটি হিন্দু শরণার্থী আমার ভাই, অনুপ্রবেশকারীর এদেশে ঠাঁই নাই। যুবভারতীর এই ঘটনাকে আপনি সমর্থন করেন? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর আমাদের এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বাঙালির মধ্যে ভাগ করে তাদের দেশভাগের যন্ত্রণা ভুলিয়ে দেওয়ার বামপন্থী চেষ্টা নতুন কিছু নয়। ষাটের দশকে বামেরা উদ্বাস্তুদের পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করতে থাকে। দেশভাগের ইতিহাস ভুলিয়ে দেওয়ার সব রকমের চেষ্টা করে বামেরা। শুধু তাই নয়, রাজনৈতিক ফায়দা লোটার জন্য স্থানীয়দের সঙ্গে উদ্বাস্তুদের তারা লড়াইও বাঁধিয়ে দিত। এ নিয়ে তথ্য প্রমাণ সমেত আমরা সিরিজও প্রকাশ করতে চলেছি, খুব শীঘ্রই তা আপনারা দেখতে পাবেন। বাঙালির মধ্যে ভাগ করার প্রয়াস সেকুলার গ্যাং চালিয়েছে, তাৎক্ষণিকভাবে তারা সফলও হয়েছে। যেমন ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের মধ্যে ভাগ। উনিশশো আশি সালের ষোলো আগস্ট রক্তাক্ত হয়ে ওঠে এ নিয়ে ইডেন। হিন্দু বাঙালিরা নিজেদের মধ্যেই লড়াই করে, যা সেকুলারদের একটা বড় সাফল্য ছিল। সেই লড়াইয়ে ষোলো জন নিহত হন। এ নিয়ে গানও লিখেছিলেন মান্না দে। নিমেষে বদলে গেল আজ খেলার মাঠের রূপ, রণক্ষেত্র আর কাকে বলে খোকা ভয়ে চুপ। তবে পঁয়তাল্লিশ বছর পরে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান এক হয়েছে এবং সবাই তারা স্লোগান তুলছে জয় মোহনবাগান, জয় ইস্ট বেঙ্গল। অর্থাৎ বাঙাল ঘটির মধ্যে আজ আর কোনো বিভেদ নেই, নেই ইস্ট বেঙ্গল মোহনবাগানের মধ্যেও ভাগ। সতেরো আগস্ট দু হাজার পঁচিশ yuba bharati krirangan বা সল্ট লেক স্টেডিয়ামে যে ধ্বনি উঠেছে হিন্দু শরণার্থী আমার ভাই, অনুপ্রবেশকারীদের এদেশে ঠাঁই নাই, তার যথার্থ বলেই মনে করছেন বিশ্লেষকরা। তার কারণ হিসাবে বলা হচ্ছে নাগরিকত্ব আইন তাদের জন্যই যারা অত্যাচারিত হয়ে ভিটে মাটি জমি পরিবার এই সমস্ত কিছুকে হারিয়ে ওপার বাংলা থেকে এসেছিলেন এপার বাংলায়। কেউ এসেছিলেন তিতাস নদীর পাড় থেকে গঙ্গার পাড়ে, কেউ এসেছিলেন পদ্মার পাড় থেকে গঙ্গা পাড়ে। বিঘার পর বিঘা জমি তাদের ওপার বাংলায় দখল হয়েছিল, ভিটে মাটি তাদের ছাড়তে হয়েছিল। তারা শরণার্থী হিসেবে এপার বাংলায় এসেছিলেন। এপার বাংলায় থাকা ভারতীয় মুসলিমদের সঙ্গে তো তাদের কোনো বিরোধ নেই।
কিন্তু ওপার বাংলায় যে মৌলবাদীদের অত্যাচারে তাদের দেশ ছাড়তে হয়েছিল, তাদের এদেশে কোনো ঠাঁই দেওয়া চলবে না, তারা অনুপ্রবেশকারী, সে কথাই বলতে চাইছেন তারা। তার কারণ কি? তার কারণ, যারা ওপার বাংলা থেকে এই বাঙালিদেরকে বিতাড়িত করেছিল, তাদেরকে অনেকেই এপার বাংলায় পশ্চিমবঙ্গে আশ্রয় দিতে দেখা যাচ্ছে, সেই চক্রান্ত চলছে। কিন্তু ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। বাংলাদেশ ও পাকিস্তান আজও ইসলামিক কান্ট্রি, কিন্তু ভারত তার ধর্মনিরপেক্ষ চরিত্র আজও বদলায়নি। সংবিধানে সমস্ত ধর্মের সমান অধিকার এখানে প্রতিষ্ঠিত হয়েছে। উনআশি বছরে ভারত যতটা এগিয়েছে ততটাই পিছিয়েছে ভারত থেকে নিজেদের আলাদা করে নেওয়া রাষ্ট্র পাকিস্তান বলুন কিংবা বাংলাদেশ। ভারতের ক্ষেত্রে রাজনৈতিক স্থিতি দেখা গিয়েছে। উনআশি বছরে ভারত পৃথিবীর তৃতীয় বৃহত্তম অর্থনীতি হওয়ার দিকে এগিয়ে চলেছে। অন্যদিকে বাংলাদেশের পরিচয় তার রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক হিংসা, হানাহানি, মারধর, খুন খারাপের জন্য। গণতন্ত্র বাংলাদেশে মুখ লুকিয়েছে, গণতন্ত্রকে দখল করেছে স্বৈরাচারী সেনা শাসকরা। স্বাভাবিকভাবে যারা এদেশকে শত্রুর দেশ বলে আলাদা হয়ে বাংলাদেশ নিয়েছিলেন বা তৎকালীন পূর্ব পাকিস্তান, তারা আবার এপার বাংলায় তাদেরই বিতাড়িত করা শরণার্থীদের উপর চেপে বসতে চাইছেন। তাদের আশ্রয় কেন দেওয়া হবে? অনুপ্রবেশের কারণ কি শুধুই অর্থনৈতিক নাকি? এর তো ধর্মীয় উদ্দেশ্যও রয়েছে, আর সেই উদ্দেশ্য যদি সফল হয়, বাঙালি হিন্দুর উদ্বাস্তু হওয়া সময়ের অপেক্ষা। শত্রুর দেশ বলে চলে যাওয়া এই অনুপ্রবেশকারীরা আবার এপার বাংলায় থাকবেন জমি দখল করতে, বাঙালিদের মধ্যে চাকরিতে ভাগ বসাতে, বাঙালিদের মধ্যে খাবারে ভাগ বসাতে। শুধু তাই নয়, অপরাধ চক্রেও বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে সীমান্তবর্তী জেলাগুলোতেই অনুপ্রবেশকারীদের নাম। কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকার বলুন কিংবা অধুনা তৃণমূল সরকার, এদের কাছে এরা ভোট ব্যাংক, জেতার ক্ষেত্রে এক বড় শক্তি। তাই স্বাভাবিকভাবেই শুধুমাত্র ভোটে জিততেই তারা এদেরকে আশ্রয় দিচ্ছেন না, এদেরকে নেতাও বানিয়ে দিচ্ছেন। সবচেয়ে বড় উদাহরণ তো রয়েছে সন্দেশখালী শেখ শাহজাহান। অভিযোগ, একসময় বাংলাদেশি নাগরিক শেখ শাহজাহান এপার বাংলায় এসে সন্দেশখালীতে প্রথমে সিপিএম ও পরে তৃণমূলের নেতা হয়ে যায়। ভোটার ও আধার কার্ড তৈরি করে তারা এই বাংলায় দাপটের সঙ্গেই থাকছেন। পশ্চিমবঙ্গ হিন্দুদের হোমল্যান্ড, সেই হিসেবেই প্রতিষ্ঠা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এর প্রতিষ্ঠা দিবস বিশে জুন উনিশশো সাতচল্লিশ। সেই হিন্দুদের জন্য যারা অত্যাচারিত হয়ে এসেছেন, সেই শরণার্থীদের স্বাগত, সেই উদ্বাস্তুদের স্বাগত। তারা নানাভাবে সংঘর্ষ সংগ্রামের মধ্য দিয়ে আজ নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু এখন যদি সেই সমস্ত মৌলবাদীরাও বাঙালি সাজতে চায়, যাদের অত্যাচারে হিন্দু বাঙালিদের পালিয়ে আসতে হয়েছিল এপার বাংলায়, তাহলে খুব মুশকিল। তাই স্বাভাবিকভাবেই বাঙাল ঘটির মধ্যে কোনো ভাগ নেই, ভাগ নেই ইস্টবেঙ্গল মোহনবাগানের মধ্যেও। তবে ভাগ আছে শরণার্থী এবং অনুপ্রবেশকারীর মধ্যে। তাই নাগরিক আইন যেমন শরণার্থীদের জন্য, তেমন একইভাবে বলতে হয় অনুপ্রবেশকারীদের এখানে কোনো আশ্রয় দেওয়া চলবে না। যে ধ্বনি সতেরো অগাস্ট উঠল যুবভারতী ক্রীড়াঙ্গনে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। বার্তা খুব স্পষ্ট যে প্রতিটা শরণার্থী আমাদের ভাই, এই বাংলার মাটিতে অবৈধ অনুপ্রবেশকারীদের কোনো জায়গা নাই। বাংলার ফুটবল বাঁচুক, উদ্বাস্তুদের আত্মমর্যাদা বাঁচুক, বাংলার গর্ব চিরজীবী হোক। জয় ফুটবল। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।